এক যে ছিল বিদ্যাসাগর পূর্ণেন্দ্র পত্রিক এক যে ছিল বিদ্যাসাগর ভীষণ বাজে লোক বলতো কি না বিধবাদের আবার বিয়ে হোক এক যে ছিল বিদ্যাসাগর দেখতে এলে বেলে চাইতো কিনা না লেখাপড়া শিখুক মেয়ে ছেলে এক যে ছিল বিদ্যাসাগর দেমাক ধাত সাহেব যদি জুতো দেখায় বদলা তৎক্ষণাৎ এক যে ছিল বিদ্যাসাগর বুদ্ধি শুদ্ধি কই লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই এক যে ছিল বিদ্যাসাগর কোপালে তার গেরো ওষুধ দিয়ে বাঁচাই কিনা গরিব গুর্বদেরও এক যে ছিল বিদ্যাসাগর মগজটা কি ফাঁকা যে যেখানে বিপন্নতার যোগানো যায় টাকা